সদ্য সমাপ্ত হওয়া দুর্গাপূজার সময় পুজোর পাশাপাশি যারা সেফ ড্রাইভ সেভ লাইফের ওপর বিশেষ জোর দিয়েছিল, এমন তিনটি পুজো উদ্যোক্তাদের পুরস্কৃত করল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। প্রত্যেক ক্লাবকে 45,000 টাকার চেক ও ট্রফি তুলে দেওয়া হয়। শুক্রবার সকালে বালুরঘাট পুলিশ লাইনে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে তিনটি পুজোর উদ্যোক্তাদের হাতে পুরস্কার ও ট্রফি তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, অতিরিক্ত police super Kartik Chandra Mondal, DSP traffic Bilwamangal Saha সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিনের অনুষ্ঠান থেকে বংশীহারি ব্লকের শেরপুর বারোয়ারি মহিলা দুর্গাপূজা কমিটি, গঙ্গারামপুর ব্লকপাড়া নাট্য সংসদ ক্লাব ও কুশমন্ডি ব্লকের দেহাবন পূর্বপাড়া বারোয়ারি মহিলা সমিতিকে পুরস্কৃত করা হয়। এদিন একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে তিনটি পুজো উদ্যোক্তাদের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। পাশাপাশি তিনটি ক্লাবকে 45,000 টাকার চেক তুলে দেওয়া হয়।
রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে শুরু হয়ে গেছে বছরের সেরা ইয়ার এন্ডিং সেল। এবার পাচ্ছেন আপ টু 50% অফ, সত্যি মিস করার মতো নয়। একদম নতুন ওপো ফাইন্ড X9 এখন শোরুমে উপলব্ধ। ব্যাংক কার্ডে পাচ্ছেন আপ টু 26,000 টাকা পর্যন্ত special discount. Shop home and kitchen appliances কিনুন আর পান অ্যাশিওর্ড গিফটস। অফার খুবই সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল।
কমিটি এবং প্রেস মিডিয়া এখানে উপস্থিত হয়েছেন এবং আমার কলিগস সবাইকে অভিনন্দন। আপনারা সবাই জানেন, সেফ ড্রাইভ সেভ লাইফ গত প্রায় 10 বছর থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় একটা ফ্ল্যাগশিপ প্রোগ্রাম চলছে। এখানে আমরা পাবলিককে সচেতন করার সাথে সাথে আমাদের টার্গেট থাকে কি ট্রাফিক আইনকে যত ভালো করে আমরা এনফোর্স করতে পারি ওর ট্রাফিক অ্যাক্সিডেন্টে যে আমাদের লস হয়, লাইফ লস এবং ভেহিকল লস যেগুলো হয়, ওটাকে যতই কমানো যায়। তো এখানে এনফোর্সমেন্টের সাথে সাথে আমাদেরকে পাবলিকের খুব সহায়তা লাগে ওদের, কেন ট্রাফিক আইনকে এনফোর্স করতে গেলে অ্যাওয়ারনেস একটা বড় অংশ আছে এবং অ্যাওয়ারনেসকে ইমপ্রুভ করার জন্য আমাদেরকে হেল্প লাগে বিভিন্ন পাবলিক প্ল্যাটফর্ম লাইক পূজা কমিটি, যেখানে বিভিন্ন অনেক লোক প্রত্যেক বছর দুর্গাপুজোতে ভিজিট করে। এর জন্যই এই একটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে একটা প্রোগ্রাম, কম্পিটিশন প্রত্যেক বছর করা হয়, যেখানে যারা যে যে পুজো কমিটি এসডিএসএল এর সব থেকে ভালো থিমে প্রোগ্রাম, সব থেকে ভালো থিমে পুজো মণ্ডপ বানায়, ওদেরকে আমরা সিলেক্ট করে ইনাম দেওয়া হয় ওদেরকে। তো আজকে সেই প্রোগ্রামই ছিল, যেখানে আমরা তিনটা পুজো কমিটি, শেরপুর বারোয়ারি মহিলা দুর্গা পূজা কমিটি বংশীহারি, ব্লকপাড়া নাট্য সংসদ গঙ্গারামপুর পিএস, দেহাবন পূর্বপাড়া বারোয়ারি মহিলা সমিতি দুর্গা কুশমন্ডি পিএস, এদেরকে সিলেক্ট করা হয়েছে এবং এদেরকে ট্রফি এবং একটা প্রাইজ মানি, যেটা হচ্ছে 45,000, ওটা দিয়ে সম্মানিত করা হয়েছে।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।